আর এই তিশা তখন বলে যে আমি এই সাইমনকে নিয়ে সংসার করে দেখাই দিব। বুঝো না, আমার দিয়ে ভিউ ব্যবসা করাইছে। আমার আগে যেই মেয়ের সাথে বিয়ে হয়েছিল সেই মেয়েটার 2-3 দিনের মাথায় হচ্ছে ডিভোর্স দেওয়া হয়েছে, সে মেয়ের মাসে তার নিয়ে গেছে। তারপর আরেকটা বিয়ে কেন করলো? ভিউ ব্যবসা করানোর জন্য, যাতে বড় লোক হইতে পারে খুব তাড়াতাড়ি। তার বাপের পরিচয় না থাকলে মানুষের ছিঁড়া খাতার তলে বসে মানুষের কত স্বপ্ন থাকে না, সেই টাইপের। আমারে বলে আমার বাপ নাকি হকারগিরি করে। আমার বাপ যদি হকারগিরিও করে তাহলেও ভালো, সে সৎ পথে ইনকাম করে আনে, সম্মানের সাথে থাকছে।
সম্মানের সাথে তো থাকছে।
টিকলিটা মনে নেমে গেছে নাকি? থাক থাক থাক, ঠিক আছে। আপু তুমি শক্ত, আমি যথেষ্ট পরিমাণ শক্ত আছি। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু। আমার মেকআপটা আরো অনেক সুন্দর হয়েছিল। আমি হচ্ছে যে কান্নাকাটি করার কারণে আমার এখান থেকে মেকআপ অনেক উঠে গেছে। আজকে আমি চিন্তা করছি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রিলস বানাইতাম, কিছু ছবি আপলোড দিতাম, কিছু ছবি তুলতাম, কিন্তু তার কোনো কিছুই হয়নি। আয়াত কি ওর বাবার সাথে থাকে? হ্যাঁ, আয়াতকে ফেলে রেখে চলে আসছে। তা বাবার কাছে থাকবে না কার কাছে থাকবে? হ্যাঁ হ্যাঁ, আমার ফোনটা একটু চার্জে দিও।
চিন্তা করো না, আপুর সাথে কথা বলো।
কি বলছো? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বললাম না এখন আমার থামায় রাখা কোনো পসিবল হবে না। আমি কলেজ লাইফে রিলেশন করছি একটা ছেলের সাথে, সেইটা পর্যন্ত টাইনা নিয়ে আসছে। মানুষের রিলেশন থাকতেই পারে, ওর কি নাই? বুকে হাত দিয়ে বলতে পারবে? একটা ছেলেরও রিলেশন থাকে, একটা মেয়েরও রিলেশন থাকে। আমি বিয়ের পরে আমি কার সাথে কি করছি?
আমার ছোট একটা গল্প
কারোর সাথে কিছু করি নাই। উল্টা ওরে সন্দেহ করে সাইমন রে নিয়ে। অবশ্যই সাইমনের সাথে তিশার কিছু আছে, যার কারণে ওই বাসায় সাইমনকে নিয়ে নানান ধরনের গ্যাঞ্জাম হয়, যার কারণে কয়েকদিন পর পরে তোমরা ভিডিওতে দেখবা যে আহাদের হাত কাটা, ওর সাথে গ্যাঞ্জাম করে হচ্ছে হাত ঘুষি মেরে হচ্ছে হাত মানে গ্লাস গ্লাস থেকে ওর হাত কেটে যায়। সাইমনকে নিয়ে সন্দেহ করে। আর এই তিশা তখন বলে যে আমি এই সাইমনকে নিয়ে সংসার করে দেখাই দিব। কত পরিমাণ লো ক্লাস, থার্ড ক্লাস হতে পারে। নাম নিতেও মানে মুখে ইয়া লাগে, আমার না মুখও নাপাক হয়ে যেতেছে, আমার মুখটাও নাপাক হয়ে যেতেছে বস্তি গুলার লইগা।
এতদিন আঁখি
আপু আমি কানাডা থেকে দেখছি, তোমার জন্য অনেক অনেক দোয়া। Thank you আপু।
কাশফি আপু হচ্ছে দেখেন এত সুন্দর সুন্দর একটা কালেকশন আসছে আমাদের, যে আপনারা যাতে কম রিজনেবল প্রাইসে বিয়ের প্রোডাক্ট পান, কিন্তু সেটা করতেই দিল না, ওকে একদম রাগায় টাগায় ওর 12টা বাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এইটার কোনো দরকার ছিল বলেন? প্লিজ আপু আমার কমেন্টটা পড়ো। মুন্নি আপু কি লিখছে?
হ্যাঁ আপু তোমার
চলে গেছে। মুন্নি আপু আবার কমেন্ট করেন।
এত কমেন্ট আসতেছে আপুরা, আমি বুঝতেছি না আল্লাহ।
আচ্ছা উপরের দিকে দিয়ে দাও।
আচ্ছা আপুরা, যাদের যাদের কমেন্ট হচ্ছে আমি পড়তে পারতেছি না, তারা অবশ্যই নিজ দায়িত্বে ক্ষমা করে দিও, কারণ এত পরিমাণে কমেন্ট আসতেছে আমি কারো কমেন্ট পড়তে পারতেছি, মানে মিনিটে মিনিটে কমেন্ট উপরে উঠে যাচ্ছে।
লাইভটা সবাইকে শেয়ার করবেন, কাশফিয়াস কালেকশনকে ফলো দিবেন।
তিশা যা করছে ওর ফল পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। আর দুনিয়ার সামনে ওর ফল মানুষ দেখবে, ওর রাস্তায় রাস্তায় ওর ঘুরতে হইব। আমার বলছে না যে আমি গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে ওর জায়গা হবে না, গার্মেন্টসের থেকে নিচু মানে নিচে ওর জায়গা হবে। ওই যে মানুষ বলে না দেহ ব্যবসা করে খায়, শেষ পর্যন্ত মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, দেহ ব্যবসা করে খাইতে হইব।
তোমার নাকি অনেক হিংসা হয়।
আর নাকি ওর হিংসা হয়। তিশা অনেক মাস্টার মাইন্ডের। ও বললাম না, ওরে যে না চিনছে সে এখনো তার মার পেটের ভিতরেই আছে। এত পরিমাণ নাটক জানে। আমি ওই বাসা থাকতে আমার ছেলেটাকে পর্যন্ত ওর বাপের কোলে উঠতে দিত না, সবসময় মেয়েটাকে দিয়ে বসায় রাখতো। আয়েশকে কখনোই কোলে নিত না। আয়েশকে কোলে নেওয়া দেখলে ও আয়েশকে কোলে নিয়ে আহাদের কাছে হচ্ছে এই আলিশাকে বসায় দিত। সব সময় ও এরকম করতো, সব সময়। আমার ছেলেটাকে ওর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করছে। আমার এই ছেলের, আমি এখন এই লাইভে বলে দিতেছি, আমার এই ছেলের ভরণ পোষণের কোনো যদি খরচ না দেয়, এর পরিণাম হচ্ছে একদম খারাপ হবে। আমার ছেলের ভরণ পোষণের সব খরচ আহাদের দিতে হবে, সব খরচ।
তোরা কয়েকজন মিলে বড় লোক হওয়ার ধান্দা শুরু করছিস।
হ্যাঁ, ওরা হচ্ছে এমনি আসলে সব ভিডিও তো দেখে না, এই জন্য হচ্ছে মানে ভুল ভাল বলতেছে।
হুটহাট করে একটা দেখে তো বুঝে না।
হ্যাঁ, আসলে তাদের দোষ দিয়েও লাভ নেই, তারা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখে না।
হ্যাঁ,
এই পর্যন্ত যা যা হয়েছে মানে কিছু কিছু একটা জিনিস অনেকে বুঝে না, শুধু কিছু কিছু লাইভ দেখে তো, এই জন্য হচ্ছে ভুল ধারণা।
অনেকে বুঝে না, অনেকে আছেন কি এই কথাগুলোকে, অনেকে ভাবেন কি এই কথাগুলোকে কাট করে করে আপনারা ছেড়ে দেন।
না, আমি বুঝি আপু, কারণ কি আমি হচ্ছে এরকম, আমিও কিছু কিছু মানুষের মানে জীবন বৃত্তান্ত তো জানতাম না, লাইভের কাটসিন দেখে দেখে মানে মনে মনে ভাবতাম, কিন্তু তারপর যে দেখতাম যে মানুষ যেটা বলে সেটাই রাইট।
হ্যাঁ অবশ্যই।
কল্পনার বাইরে ছিল তোমার এই সম্পর্কটা কেমন? তুমি আর তিশা আপু একজন আরেকজনকে নিয়ে এভাবে খারাপ, আমি কখনোই কারণ আমি খারাপ বলিনি, আজকে বাধ্য হয়েছি আমি বলতে, আজকে বাধ্য হয়েছি আমি বলতে।
আজকে রাত পর্যন্ত কিন্তু ও কিছু বলেনি।
তুমি বিয়াটা করলা কেন? আমি তো যখন আর কি আমি বিয়ে করছি তখন আর কি আমি চাইছি যে আমার জীবনটা একটু ভালো থাকুক, যেহেতু আমার একটা ডিভোর্স হয়েছে, তো আমি ভাবছি যে আমি হয়তো ওদের কাছে বিয়ে মানে আহাদের কাছে যদি আমার বিয়ে হয় আহাদের সাথে, তাহলে মানে আমি একটু হলেও ভালো থাকবো। আর তখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, সেই আমার সেই দুর্বলতার সুযোগ নিয়ে হচ্ছে ওরা এই কাজগুলো করছে। আমাকে যখন বিয়ে করে নিছে তখন আমাকে এগুলো বলে নাই যে তোমাকে সবসময় ভিডিও করতে হবে, ভিডিও নাকি শখের বসে করতো, অথচ আমাদের কোনো সাইড বিজনেস ছিল না, কিচ্ছু ছিল না, এই ব্লগিং ই ছিল একমাত্র আশা আর ভরসা। এখনো নাই, ইভেন এখনো নাই। এখনো যে সিল্কি হ্যাভেন চালু করছে, 1500 টাকা দিয়ে শাড়ি মানে সবকিছু রেডি করে 5000 টাকা শাড়ি বেচে।
আপনি গার্মেন্টসে কাজ করতে
এই শাড়ির বিজনেস বাটপাড়ি ব্যবসা শুরু করছে, বাটপাড়ি ব্যবসা।
তুমি নরম ছিলে তাই তোমাকে এত,
তাই তোমাকে এত কথা বলার চান্স পেয়েছে আপু। আমি চেষ্টা করছি 2টা বছর, যেহেতু আয়াস হয়ে গেছিল এজন্য আমি ট্রাই করছি যে আমার সংসারটা যেন টিকে আর আমার বাচ্চাটা যেন ভালো থাকে। যখন দেখতেছি না আমি এখানে আর পারবো না, আমাকে পরপর আহাদ অনেকবার গায়ে হাত তুলছে, তিশা লাস্ট 2 দিন গায়ে হাত তুলছে আমার মানে আমার শরীরে, যার কারণে হচ্ছে আমি চলে আসতে বাধ্য হয়েছি। যেদিন আমি চলে আসবো সেদিন আমাকে তিশাও মারছে, আহাদও মারছে। তখন আমি আমার জীবনের একটা ভয় হয়ে গেছে যে আমাকে যদি ওরা মেরে ফেলে আমার ওইখানে কেউ নাই, যার কারণে আমি ওইখান থেকে ওই দিনই আসতে বাধ্য হয়েছি।
জীবনে কোথায় শুনছো যে সতীনের মধ্যে শান্তি হয়? আপু বুঝি নাই, আমার ভুল ছিল, আমি তখন রং ছিলাম যে আমার ভুল ডিসিশনের কারণে, কারণ আমি আমার আগে পিছু তো কেউ ছিল না। এই ডিসিশনটা একমাত্র আমি নিজেই নিছি, এই ডিসিশনটার কথা কেউ জানতো না। জাস্ট এক রাত আমি শুধু আহাদের সাথে কথা বলে তারপরের দিনই হচ্ছে আমি ওই বাসায় আর কি চলে গেছিলাম দেখা করার জন্য। সেই দেখা করার জন্য যাওয়ার পর আমাকে আটকে ওরা বিয়ে দিছে, জোর করে রেখে দিছে তিশা, জোর করে আমাকে রেখে দিছে।
ওরা কতটা খারাপ সত্যি।
সেই দিন রাতে 10টা বাজে হচ্ছে, তারপর আমাকে বিয়ে করতে নিয়ে গেছে। আমার বাসা থেকে কল দিছে, আমি বলছি যে আমি জব নিচ্ছি, আমি ওই দিনও বলিনি যে আমার বিয়ে হয়েছে। 3 দিন পরে যখন ভিডিওতে আমাকে সবাই দেখে আত্মীয় স্বজনরা বাসায় মানে বলা বলি শুরু করছে, তখন আর কি আমার বাবাকে বলছি যে হ্যাঁ আমি বিয়ে করছি। আমাকে মাস্ক করে তখন ভিডিওতে আনতো। আপু তুমি কি আবার বিয়ে করবে? আমি হচ্ছে ব্রাইডাল লুক নিচ্ছি, আমার বিয়ের কোনো লুক না আপু।
আপু এখানে হচ্ছে কাশপিয়াস কালেকশনের একটা ব্রাইডাল কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ ব্রাইডাল কালেকশন। আমি হচ্ছে কাশফি আপুর শাড়ি পরে হচ্ছে রেডি হয়েছি, আর আমাকে মেকওভার দিছে হচ্ছে মানে হ্যাঁ বিউটি ইন স্টাইল, আর জুয়েলারি কিন্তু কাশফি আপুর।
আর জুয়েলারি হচ্ছে বিউটি ইন স্টাইল, আর হচ্ছে জুয়েলারি শপিং প্যারাডাইস আর কাশপিয়াস কালেকশন দুটোতেই আপনারা পাবেন।
হ্যাঁ
আপনারা হচ্ছেন প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, আপনারা আপুকে সুন্দর লুকে দেখতে চাচ্ছেন, সেই জন্য কিন্তু আমরা লুকটা দিচ্ছি, তাই না?
আমি আমি এতটুকু বলবো যে আমার লাইফটা যে সব আপুরা দেখতেছো, যারা এখানে অ্যাডভোকেট আছো, পুলিশ আপুরা আছো, আমার পাশে একটু তোমরা দাঁড়াও। আমার সাথে যা যা হয়েছে আমি সবকিছুর বিচার চাই, আমি সবকিছুর বিচার চাই। ওরা আমাকে অনেক উত্তেজিত করে ফেলছে। আমার বাচ্চাটাকে নিয়ে আমি যখন একটা কর্মসংস্থান তৈরি করতেছি সেখানে ওরা আমাকে টিকতে দিচ্ছে না। গহনা কোথা থেকে নিছো বলো? শপিং প্যারাডাইস।
গহনা হচ্ছে শপিং প্যারাডাইস, আপু মেনশন করে দেওয়া আছে, আপনারা জাস্ট হচ্ছে শপিং প্যারাডাইসের পেজটা ফলো দিবেন, কাশপিয়াস কালেকশনটা ফলো দিবেন, তাহলেই পেয়ে যাবেন।
যেদিন তুমি বাসা থেকে বের হয়ে আসছো সেদিন নাকি আহাদ বাসা ছিল না। আমি যেদিন বাসা থেকে বের হয়ে আসছি, আহাদ আর তিশাই হচ্ছে আমার মা আর আমার আব্বুরে কল দিছে। কল দিয়ে বলে আপনার মেয়েকে আপনি নিয়ে যান, এমন বস্তির মেয়ে, এমন অপদার্থ মেয়ে কেন আমাদের বাসায় এখনো থাকবে, আপনার মেয়ে অনেক খারাপ। তো তখন হচ্ছে আমার আপু বলছে যে আহাদের কাছে দাও, আমি আহাদের সাথে কথা বলি। তখন তিশা বলছে না, তোমার সাথে কোনো কথা বলার দরকার নেই। মানে তিশাই তো ওই বাসার মাতব্বর, তিশাই সবকিছু মাতব্বরই করতো। তখন আহাদের সাথে আমার বাবার কথা বলতে দেয়। আমি যখন আসছি তখন হচ্ছে ওরা বাইরে গেছে, মানে তখন হচ্ছে মুনতাহার ফোন সেল করতে, আহাদের ফোন সেল করতে, ফোন সেল করে হচ্ছে ওরা এই জিয়াতে গেছে, কক্সবাজার গেছে। আর ওইখান থেকে এসে বলে যে তিশার মা হচ্ছে 80,000 টাকা দিছে, ওর মা হচ্ছে টাকা বানায়, আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চলে আর টাকা বানায় উনি। কিভাবে উনি টাকা আনে? ওর হাজবেন্ড তো দালালি করে জায়গা জমি, যে হাজবেন্ডের সাথে হচ্ছে 8 বছর ধরে লিভিংয়ে আছে, কোনো বিবাহের কোনো কাগজপত্র নেই। তিশার নিজের মুখে আর কি বলা। আমার বলে যে আমরা যে জিজ্ঞেস করে দেখিস যে ওনাদের বিবাহ কোনো কাগজ আছে কিনা। আমার মা 8 বছর ধরে লিভিংয়ে থাকে, সানিম হইতেছে তার ঘরে। আর ওর যে আপন বাপ ছিল সেই বাপ হচ্ছে আমাদের সাথে থাকতো। আমাদের যে দুইটা ফ্ল্যাট ছিল, উপরের ফ্ল্যাটে তিশার আপন বাপ থাকতো, তিশা আর সামির আপন বাপ।
মুনতাহার বাবা মা আসে না কেন? মুনতাহার মা হচ্ছে, মুনতাহার বাবা মা ডিভোর্স হয়ে গেছে, মুনতাহার বাবা বিয়ে করে নাই, মুনতাহার বাবা সিঙ্গেল আছে, আর মুনতাহার মা হচ্ছে আরেক জায়গায় সংসার করে, যার কারণে হচ্ছে মুনতাহার বাবা এত আসে না।
এই কথাগুলি তোমার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম।
তিশাকে দেখতেই বোঝা যায় কি মানে নাটক করে করে এখন ব্লগ বানায় আমাকে খারাপ বানানোর জন্য, মানে মানুষের কাছে সিম্প্যাথি নিতে চায় আমাকে খারাপ বানানোর জন্য। আমি তো এতদিন কিচ্ছু বলি নাই, আমাকে নিয়ে কেন ওরা শুরু করছে? আমার বাবা হকারগিরি করে, ওই দিন গাড়িতে বসে যেই লাইভ করার করছে, আমি তারপর ওদের মাফ করে দিছি। এখন বলে আমার বাবা নাকি হকারগিরি করে, আবার আমার ফ্যামিলি, আমি নাকি বস্তির ফ্যামিলি, গার্মেন্টস থেকে উঠে এখন নাকি ব্র্যান্ড প্রমোটর হয়েছি।
কাজের মেয়ে হওয়ার যোগ্য না এসব
আমার যোগ্যতা আছে দেখে আমি ব্র্যান্ড প্রমোটর হয়েছি, তোর যোগ্যতা নাই, তোকে দিয়ে কেউ কাজ করায় না, তোকে কোনো কোথাও থেকে কোনো ইনভাইট দেয় না, যার কারণে তুই কোথাও যে মানে ইনভাইটে যেতে পারিস না। তোমার এই যে লাইটটা ইজি হইতাছে
ফ্যানটার জন্য।
এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্যানটাকে একটু কমাই দেওয়া যাবে?
তারপর নড়তাছে। এখানে একটা কিছু দিয়ে একটু ভার দাও।
এটাকে
আপু ইউটিউব চ্যানেল খুলো না কেন? এগুলোরই মরামারি দিয়ে আমি খুল পাই না, আবার ইউটিউব চ্যানেল খুলবো।
একটা ব্র্যান্ডের কাজই তো করতে পারছে না।
তিশাকে দেখলেই বোঝা যায় মাতব্বর, ওর কথা ছাড়া ওই সংসারে কোনো কিছু হইতো না। একটা টাকা খরচ হলে ওর কাছে পারমিশন নিয়ে ওর কাছে জিজ্ঞেস করে করে সবকিছু আর কি ইয়া দেওয়া হইতো, সবকিছু খরচ করা হইতো।
না থাক,
তিশার মা 12, এরকম না হলে কারো 3টা থেকে 4টা বিয়ে হয় না, গ্রাম থেকে বের করে দেয় না, সবই জানি, আসার পরে সবই শুনছি। যেই বাবা আমেরিকা থাকে সেই বাবাকে বললো দেখাইতে, যেই বাবা আমেরিকা থাকে।
তুমি যদি গরিব ঘরের মেয়ে হও তাও ভদ্র। আর রাস্তা
তিশাকে বলো আবার জামাইকে বিয়ে দিতে, দেখ 5 নম্বর বিয়ে করা এখন ওই পাশের ভাষার ভাবিকে করাক, সে তো খুব চামচামি করে, খুব চামচামি করে সে,
বলছে যে আরমান মালিকের মতো অনেক।
যেমনটার সাথে তেমনটাই মিলে। কারণ হচ্ছে যে।